ডোমজুড়ের আবর্জনায় আগুন। ডোমজুড়ের একমাত্র সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে আগুন। আগুন নেভাতে বুধবার রাত 8:30 নাগাদ ঘটনাস্থলে যায় দমকলের ২টি ইঞ্জিন। দীর্ঘদিন সেটি বন্ধ হয়ে পড়েছিল। ডোমজুড় এবং উত্তর ও দক্ষিণ ঝাপড়দহ পঞ্চায়েত এলাকার সলিড ওয়েস্ট এসে জমা হতো সেখানে। ফলে কোটি টাকার প্রজেক্ট পরিণত হয়েছিল ডাম্পিং গ্রাউন্ডে। মুখ থুবড়ে পড়েছিল ব্লকের একমাত্র SLWM। বুধবার সন্ধ্যায় হঠাৎ তার ভিতরে জমে থাকা আবর্জনার পাহাড়ে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। আশেপাশে প্রজেক্টের বেশ কয়েকটি ঘর রয়েছে, তাতে আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। দমকলের ২টি ইঞ্জিন বেশ কয়েক ঘন্টার চেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আনে।
তাহলে এদিকে নিয়ে আসছি, একটা দিয়ে দে।
বলছিলাম এই ঘরটা তো আমাদের একদিকে জায়গা জোরে সেখানে সমস্ত ময়লা আবর্জনা সব খালি করে জেসিবি মাস্টার
হবে।
সব রাস্তা জাম, তিনটে জাম।
আর লোক আছে ভেতরে দেখ।
যাবো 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 যাবো।
বলছি ভিডিও করছি।
গাড়ি ঢুকবে না, ঢুকবে না।
বলো। হ্যালো, হ্যাঁ এই তো বাড়ির ভেতরে আছি, তো বাড়ির ভেতরে ঢুকেছি তো, এই তো ভেতরে আয়। কোথায় তুমি?
দেখি
এইখান দিয়ে একজন পথ চলতি পাগল এখানে ঘুরছিল, সে এসে এখানে লাগিয়ে দিয়ে চলে গেছে। একজন পথ চলতি লোকই আমায় বললো। আমি ওখান থেকে, আমার এখানে গাড়ি রাখা ছিল এই জায়গাটাতে, আমার গাড়ি লোড ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি হঠাৎ করে আগুন দেখে গাড়ি এখান থেকে ওদিকে সরিয়ে দিলাম। দিয়ে একজন লোক হেঁটে আসছিল, ওকে জিজ্ঞেস করলাম, দাদা কী করে লাগলো? বললো একজন পাগল ধরিয়ে গেছে।
এই আগুন যে
ভয়াবহ মানে এর আগে মাস 3-4 আগে তো এরকম হয়েছিল, ফায়ার ব্রিগেড গাড়ি এসে নেভাতে পারেনি, এরকম কন্ডিশন হয়ে গেছিলো। এবারও তাই সেম কন্ডিশানে হতে চলেছে। যা পরিস্থিতি, যদি না আসে, পেছনে শেড আছে, গাড়ি আছে, টোটো ফোটো মোটরের গাড়ি ফাড়ি সবই ভেতরে রাখা আছে। তো এই কন্ডিশানে যদি গাড়ি না ইমিডিয়েট আসে তো ওই সেম কন্ডিশান হয়ে যাবে যে গতবার।
আগুনটা কখন লাগিয়েছে বললো? যখন
আগুনটা এই 25 মিনিট মতো হয়েছে, 25 থেকে 30 মিনিট হার্ডলি লাগিয়ে ও চলে গেছে।
মানে লাগিয়ে চলে গেছে।
ও পাগলকে আমি দেখিনি চোখে, একজন ব্যক্তি বললো যে একজন পাগল বসে লাগিয়ে দিয়ে ও চলে গেছে।
এখন কি ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছো?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।